ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। আপনাদের সবাইকে নিয়ে শুরু করছি আমাদের সকালবেলার live অনুষ্ঠান ভাগ্যবার্তা। পণ্ডিতজি থাকা মানেই একজন অভিভাবক থাকবার মতো আর কি, গাইডলাইন, বড় কেউ যিনি জানেন। আপনার সংসারের ক্ষেত্রে যখন আপনি দেখবেন যে খানিকটা দিশেহীন অবস্থা, কখনো কখনো মনে হয় যে বাবা মা থাকলে ভালো হতো, তার থেকে অ্যাডভাইস নেওয়া যেত। এবার আমাদের বর্তমান সামাজিক প্রেক্ষিতে তো সবার বাড়িতে বড় মানুষ থাকেন তা নয়, অনেক সময় দেখা যায় অনেক কম বয়সে অনেককে চাপ নিতে হয় অনেক বেশি, তার গাইডলাইন নেওয়ার মতো কেউ নেই। এই দিশাহীন রাস্তায় আপনাকে রাস্তা দেখাতে পারবে, পথ দেখাতে পারবে বড় কেউ, অভিভাবকের মতো। পণ্ডিতজির অনুষ্ঠানটা সেরকমই, সকালবেলায় অনেকটা অভিভাবকের মতো অনুষ্ঠান শুরু হয়, আর পণ্ডিতজির আশীর্বাদ থাকা মানে অভিভাবকত্ব, গাইডলাইন। তো সেই জায়গা থেকে শুরু করব আজকে ভাগ্যবার্তা। পণ্ডিতজি রয়েছেন, অন্যান্য দিনের মতো রাশিফল দিয়ে অনুষ্ঠান শুরু হবে, সঙ্গে বিভিন্ন ধাঁচে সাজানো অনুষ্ঠান আপনাদের জন্য আকর্ষণীয় হবে, এটা আমার বিশ্বাস। স্বাগত জানাই পণ্ডিতজিকে অনুষ্ঠানে আজকে।
নমস্কার।
হুম
হ্যাঁ, শুরু করছি আজকের প্রোগ্রাম।
হুম
আজ ভক্তের ভগবান এই বিশেষ অনুষ্ঠানে থাকবে শিব ভক্ত বাসুকি নাগ, এবং তার পাশাপাশি থাকবে রাশিফল। প্রথমে রাশিফলে আসব। আজ হচ্ছে দিবা দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে পরিক যোগ, তারপরে শুরু হবে শিবযোগ। আজ হচ্ছে শুক্লপক্ষের দ্বাদশী, রাত্রি আটটা উনিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লপক্ষের ত্রয়োদশী। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এখন চন্দ্র শুক্র চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে। চন্দ্রের নক্ষত্রে শুক্রর অবস্থান মূলত দেখা যায় যে কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী যদি শুক্রের যদি মহাদশা চলে, যদি কোনো জাতক জাতিকার জন্মছকে যদি শুক্র চন্দ্রের নক্ষত্রে থাকে জন্মকালীন, যদি তার শুক্রের দশা যদি শুরু হয়, তাহলে দেখা যায় সেই জাতক জাতিকার জীবনে কিন্তু বিবাহটা কিন্তু প্রণয় সংক্রান্ত হয়। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় প্রণয় প্রণয় সংক্রান্ত বিবাহ, এবং তার পাশাপাশি দেখা যায় যে যদি সেই শুক্র অশুভ অবস্থা থাকে অনেক ক্ষেত্রে বিধি বহির্ভূত বিবাহ হয়, লাভ ম্যারেজ।
প্রণয় মানে হচ্ছে লাভ ম্যারেজ টাইপের আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তবে যেটাকে আমরা বলি যে আলাদা ধর্ম আলাদা কাস্ট, হ্যাঁ, সেগুলো হচ্ছে শুক্র যদি কখনো অশুভ গ্রহ, অশুভ গ্রহ দুস্থানগত রাহুযুক্ত কেতুযুক্ত নানাভাবে যদি থাকে চন্দ্রের নক্ষত্রে, শুক্রের দশায় সেই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসে।
আচ্ছা, ইন্টার মানে হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, যেটা নিয়ে আমি গতকালও বলেছিলাম, আজকেও বলবো যে কুড়ি অক্টোবর থেকে মঙ্গল যেহেতু কর্কটে নিচস্থ এবং সাতই ডিসেম্বর থেকে নিচস্থ মঙ্গল অর্থাৎ শনির নক্ষত্রে বক্রী অবস্থায় আছে, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী থাকবে। তবে মঙ্গলের এই খেলা দু হাজার পঁচিশ সাল ধরেই থাকবে। অর্থাৎ কী ধরনের খেলা?
কীরকম শুনি? হ্যাঁ,
তারপর শনি মঙ্গলের যে মানে ষষ্ঠ অষ্টম সম্পর্ক, শনি মঙ্গলের অর্থাৎ সপ্তম শনি মঙ্গলের যে আপনার সপ্তম সম্পর্ক দৃষ্টি বিনিময় বা শনি মঙ্গলের ষষ্ঠ অষ্টম সম্পর্ক, এটা কিন্তু কখনো ভালো নয়, এটা কখনো ভালো না।
হুম, তার মানে পঁচিশ খুব একটা ভালো হবে না।
হ্যাঁ, পঁচিশ সালটা ধরেই কিন্তু এই খেলা চলবে।
হুম, আচ্ছা,
অর্থাৎ দেখুন, এখন মঙ্গলের অবস্থান হচ্ছে মূলত দেখা যাচ্ছে যে কর্কট রাশিতে, আবার একুশে জানুয়ারি মিথুনে ঢুকবে, দোসরা এপ্রিল আবার কর্কটে ঢুকবে, বারোই এপ্রিল আবার হচ্ছে সেই মঙ্গলের পুষ্যা নক্ষত্রে ঢুকবে, আবার কর্কটে থেকে সাতই জুন সিংহ রাশিতে ঢুকবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
সিংহ রাশিতে মঙ্গল কী হয়? সিংহ রাশিতে মঙ্গল হচ্ছে সবল হয়ে যায়, অর্থাৎ দেব সেনাপতি গ্রহ সবল হয়ে যাবে সিংহ রাশিতে সে সময় এসে, এবং সিংহ রাশিতে থাকবে। তখন দেখা যাচ্ছে শনি হচ্ছে মিনে থাকছে, অর্থাৎ মিনে থাকার জন্য সেখানেও কিন্তু আবার ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয়ে যাচ্ছে শনি মঙ্গলের।
হুম হুম
হ্যাঁ, তারপরে আবার সিংহে থেকে আবার কন্যাতে ঢুকবে
হুম হুম,
মঙ্গল, কন্যাতে ঢোকার সাথে সাথে কিন্তু শনি মঙ্গলের সমসপ্তম হয়ে যাচ্ছে, সেটাও ভালো না।
আচ্ছা,
আবার মঙ্গল ওখান থেকে গিয়ে আবার তুলাতে ঢুকবে
হুম,
অক্টোবর মাসে, অর্থাৎ তুলাতে ঢোকার পর সেখান থেকে আবার মঙ্গলের সাথে সে শনির সম্পর্ক হয়ে যাবে আবার ষষ্ঠ অষ্টম সম্পর্ক, অর্থাৎ মঙ্গল তুলাতে থাকবে, এটা কিন্তু বজায় থাকবে প্রায় পঁচিশ সালের এন্ড পর্যন্ত।
আচ্ছা,
এটা ভালো নয় কখনো, কারণ শনি মঙ্গলের সমসপ্তম, শনি মঙ্গলের ষষ্ঠ অষ্টম সম্পর্ক যদি থাকে, সেই ক্ষেত্রে কি হয়, শনি এবং মঙ্গলের সম্পর্ক সবসময় অশুভভাবে থাকা ভালো নয়।
বাবা, আচ্ছা, কি কি ধরনের খারাপ হতে পারে? হুম,
এটা কালপুরুষের চার্টে বলছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালপুরুষের চার্টে যদি অশুভ থাকে তাহলে কি হয়, হানাহানি হয়, রক্তপাত হয়, প্রাকৃতিক বিপর্যয় হয়।
হুম, ও আচ্ছা আচ্ছা,
মানে মঙ্গল কি? মঙ্গল হচ্ছে যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, রক্তপাত, দুর্ভিক্ষ, হ্যাঁ, বিভীষিকার কারক, ফায়ার, অগ্নিকাণ্ড, নানা রকম সমস্যা।
আর ফায়ার ফায়ারি প্ল্যানেট আর কি, অগ্নিকাণ্ড, ফায়ারি প্ল্যানেট যেহেতু, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বজায় থাকবে অনেক ক্ষেত্রেই।
It's on tension.
হ্যাঁ, দু হাজার পঁচিশ সালেও কিন্তু হ্যাঁ, আমি পরবর্তীকালে একটা অনুষ্ঠান করব যে আগামী দু হাজার পঁচিশ যে বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনীতি বা এই জাতীয় একটা প্রোগ্রাম করব।
টেনশন সিচুয়েশন। আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
কারণ মঙ্গল শনির যেহেতু সম্পর্ক সারা বছরই অশুভ অবস্থায় বজায় থাকবে, সেই প্রভাব তো অবশ্যই পড়বে।
হুম, বাহ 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 বাহ। আমি রিকোয়েস্ট করবো, আমি যেদিন থাকবো প্রোগ্রামে, মঙ্গল আর শনির প্রভাবের জন্য আমাদের ওয়ার্ল্ড এবং ইউনিভার্সের উপর কি প্রভাব পড়তে পারে, মানে এর এফেক্ট এফেক্ট কি, ডেফিনেটলি এটা আমার রিকোয়েস্ট থাকলো।
সেদিনই করবো না এই প্রোগ্রামটা। হ্যাঁ, তবে গতকাল বলেছিলাম মেষ এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে যেহেতু তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল রেট্রোগেট থাকবে, মঙ্গল রেট্রোগেট থাকা ভালো নয়, এখন তো নিচস্থ অবস্থায় আছে, তারপর মিথুনে ঢুকবে, মিথুনেও বুধের ভাব, মঙ্গলের সাথে বুধের সম্পর্ক ভালো হয় না।
আপনারাও সবাই সঙ্গে থাকবেন, কারণ সারা বছরের প্রভাব। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সেক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত দেখা যাচ্ছে যে আপনাদের মঙ্গলের অবস্থানের ধরুন গলায় সংক্রান্ত অর্থাৎ অর্থাৎ ইএনটি সংক্রান্ত কোনো সমস্যা, চোখের সমস্যা কিন্তু আসতে পারে, প্রভূত অর্থনাশ আসতে পারে এবং বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের অকারণে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের ছোটোখাটো অপারেশন যোগ আসতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও শারীরিক বিড়ম্বনা, কর্কট রাশি জাতক জাতিকাদের পেটের দিক থেকে বড় সমস্যা আসতে পারে, পেটের দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র কিছু কিছু বিড়ম্বনা, গুপ্ত শত্রু বৃদ্ধি। কর্কট রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল। এবং কর্কট রাশি জাতক জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ সংক্রান্ত কিন্তু কিছু কিছু বিড়ম্বনা দেবে, সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বর্তমানে এই সময় অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সিংহরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা থাকবে এবং অর্থ নাশের প্রবল যোগ। প্রভূত অর্থ আসবে কিন্তু অর্থ আপনারা কোনোভাবেই ধরে রাখতে পারবেন না। এবং সিংহরাশি জাতক জাতিকারা মূলত এই সময় নতুন কিছু যদি করতে চান, অর্থাৎ গৃহাদি সংক্রান্ত ব্যাপার বা নানাবিধ নতুন কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, নানা রকম প্রতারকের পাল্লায় পড়তে পারেন বা নতুন কিছু সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, প্রতারকের পাল্লায় পড়তে পারেন। অর্থাৎ সিংহরাশি জাতক জাতিকারা নতুন কিছু সম্পত্তি ক্রয় বিক্রয়জনিত ব্যাপার, শারীরিক দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে, মানসিক টেনশন বজায় থাকবে এবং তার পাশাপাশি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অর্থনাশের প্রবল যোগ আছে। আগামীকাল আসবো কন্যা রাশি থেকে।
বেশ বেশ,
আচ্ছা, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি, যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হবে, মানসিক টেনশন বজায় থাকবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। বৃষরাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনারা সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য মিলবে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহরাশি জাতক জাতিকার দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত সত্য বৃদ্ধি। কন্যা রাশি জাতক জাতিকা নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক দিক থেকে কিছু কিছু প্রতিকূলতা আসা আসার প্রবল যোগ। কন্যা রাশি জাতক জাতিকা যারা ট্রেডিংমূলক ব্যবসা বা মূলধনী ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সবুজ এবং হলুদ। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আর চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। ধনুরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা মূলধনী ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে অশুভ, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্যের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একদমই ভক্তের ভগবানে আমরা যাব। পণ্ডিতজির এই অংশ, এই সেগমেন্ট খুব ইন্টারেস্টিং, খুব জনপ্রিয় হয়েছে এই অল্প সময়ের মধ্যে। এটা আমাকে সেদিন আরেকজন বলছিলেন আমার চেনাশোনা, যে অনেক কিছু আমরা জানতে পারছি। আমি চেম্বার দ্রুত একবার বলে দিই যে চোদ্দো তারিখ হচ্ছে পণ্ডিতজির মেচে, চোদ্দো তারিখ মেচেদাতে চেম্বার রয়েছে, একুশ তারিখে রয়েছে দুর্গাপুর, বাইশ তারিখ আসানসোল, বর্ধমান, আঠাশ তারিখ হচ্ছে মেদিনীপুর। আরেকটা কথা যেটা বলার সেটা ইম্পর্টেন্ট, সেটা শুনতে হবে, আমি এ নিয়ে একদিন বিস্তারিত শুনবো। সেটা হচ্ছে তিরিশ তারিখে হচ্ছে সোমবতী অমাবস্যা রয়েছে, অর্থাৎ আম্র বকুল অমাবস্যা বলা হয় অথবা পৌষকালী অমাবস্যা বলা হয়, অনেকগুলো নাম। এবং আমি এতদিন ধরে এই প্রোগ্রাম করতে গিয়ে দেখেছি বকুল অমাবস্যা মানুষের কাছে খুব জনপ্রিয় এবং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণও বটে। তো সেই কারণের জন্য তিরিশ তারিখ অমাবস্যা রয়েছে, তিরিশ বারো, almost at the end of the month. তো সেই দিনেও আমি চাইবো বা আমি বলবো, আমরা আমি বারবারই বলছি এটা, যে মায়ের কাছে আমরা সবসময় তো কিছু চেতে যাই, এই অমাবস্যাটায় যাব হচ্ছে পার্টিকুলার কিছু চেতে নয়, আগামী বছর মা ভালো দিক সবার জন্য, এই প্রার্থনা করতে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে সোমবারের যে অমাবস্যা সেটাকে সোমবতী অমাবস্যা বলে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সোমবার তো আমরা শিবের পুজো করি এবং একই দিনে হচ্ছে সোমবতী সোমবারের অমাবস্যা সবসময় ফলপ্রসূ, আর এই পৌষ মাসের যে বিশেষ অমাবস্যা।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর বকুল অমাবস্যা হচ্ছে মূলত দেখা যায় যে সোমবার পড়ার ক্ষেত্রে কিন্তু নানা রকম সাফল্য দেয়।
আচ্ছা,
আর এই ধরনের অমাবস্যায় কী হয় যে আমাদের যে গ্রহ নানা রকম দোষ থাকে, সেই দোষ খণ্ডনের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত সময়।
হুম।
বাট ব্যাপারটা হচ্ছে আমাদের যে গ্রহদোষ থাকে, আমরা তো যখন তখন গ্রহদোষ কাটাতে পারি না, যে মনে করলাম চল কালকে কাটিয়ে দিচ্ছি, ওটা তো হয় না কখনো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
কারণ ভালো তিথি দেখে এগোতে হয়।
হুম হুম।
যার বিয়ে হচ্ছে সে তো ভালো যে পঞ্জিকা দেখে তো বিয়ের তিথিটা নির্ধারণ করছে, যে গৃহপ্রবেশ করছে পঞ্জিকা দেখে তো নিচ্ছে, হ্যাঁ সেই দিনটা তার গৃহপ্রবেশ হবে কিনা, বা উপনয়নও ঠিক তাই।
সে যে কোনো দিন বিয়ে তো করে নেবে না। হুম হুম। ঠিকই ঠিকই ঠিকই। হুম হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে গ্রহদোষ খণ্ডনটাও ঠিক তাই, যে আপনাকে যখন তখন রেমেডি দিলে তো হবে না, গ্রহদোষ খণ্ডন করতে হবে ভালো দিন দেখে।
একদম। হুম হুম। একদম।
সেই দিন হচ্ছে সোমবতী বকুল অমাবস্যা।
আচ্ছা,
এই দিনটি হচ্ছে খুবই ভালো অমাবস্যা।
ইম্পর্টেন্ট, রাইট।
হ্যাঁ, যাই হোক, এবার এই অমাবস্যাটা হচ্ছে ফলপ্রসূ। এই ধরনের অমাবস্যা দেখে আপনারা কিন্তু গ্রহদোষ খণ্ডনের জন্য এগিয়ে আসতে পারেন এবং সামনে তিরিশ তারিখ এখন থেকে যোগাযোগ করুন।
হুম। ঠিক।
আচ্ছা, আসবো আজকের বিশেষ অনুষ্ঠানে, অর্থাৎ ভক্তের ভগবান এই অনুষ্ঠানে।
হুম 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 হুম।
প্রচলিত আছে কদ্রু কাশ্যপ ঋষির কাছ থেকে আটটি পুত্র লাভ করেন। এদের নাম অনন্ত, বাসুকী, তক্ষক, কর্কটক, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ, কুলিক। এদেরকে নাগের প্রমুখ অষ্টকুল বলা হয়। শেষ নাগ বিষ্ণুর এবং তার ছোট ভাই বাসুকী শিবের প্রধান সেবক হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। শিব পুরাণ অনুযায়ী নাগলোকের রাজা বাসুকী শিবের পরম ভক্ত ছিলেন এবং এই নাগ জাতির লোকেরাই প্রথম শিবলিঙ্গের পুজো শুরু করেন। আজকের পর্বে জানাবো কিভাবে এই পরম ভক্ত তার ভগবানের কণ্ঠে স্থান পেলেন। বাসুকীর বিশেষ অবদান ছিল সমুদ্র মন্থনের ক্ষেত্রে। আবার কারাগারে জন্ম নেওয়া শ্রীকৃষ্ণকে যখন পিতা বাসুদেব নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছিলেন, তখন নদীর মধ্যে প্রবল বৃষ্টিপাত থেকে বাসুকী তার বিশাল ফনা দিয়ে শ্রীকৃষ্ণকে রক্ষা করেছিলেন। ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে নাগেরাই প্রথম শিব পুজো শুরু করে এবং নাগরাজা হিসেবে বাসুকী শিবের তপস্যা করেন ও শিবকে তুষ্ট করে বরদান পান যে তিনি শিবের কণ্ঠে স্থান পাবেন ও সারা জীবন শিবের সবথেকে কাছে থেকে তার স্তুতি করবেন। তাই তিনি শিবের গলায় স্থান পান। আরেকটি কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় অমৃত সন্ধানের সময়ে বাসুকী রজ্জু হিসাবে ব্যবহৃত হয়েছিলেন ও তার পরবর্তীতে শিব যখন হলাহল পান করেন তখনই বাসুকী শিবের পাশে থেকে তার প্রতি নিজের আনুগত্য প্রকাশ করেন। বাসুকীর এই ভক্তি দেখে শিব সন্তুষ্ট হন ও বাসুকীকে তার শরীরে আশ্রয় দেন।
শিব ও বাসুকীকে নিয়ে আরও একটি পৌরাণিক ব্যাখ্যা আছে। মনে করা হয় শিব পার্বতীর বিবাহের সময় যখন শিবের অঙ্গসজ্জার প্রয়োজন হয় তখন বাসুকী তার কণ্ঠে জড়িয়ে যান। শিব এতে এতটাই খুশি হন যে সদা সর্বদা তিনি বাসুকীকে ওই স্থানে ধারণ করে থাকেন। এই নিয়ে আরও একটি মত আছে যেখানে বিশ্বাস করা হয় বাসুকী শিবের ধ্যান করছিলেন এবং তার ভক্তিতে খুশি হয়ে ভগবান শিব তার কাছে আবির্ভূত হলেন এবং তাকে বর চাইতে বললেন। বাসুকী মহাদেবকে নিজের শরীরে স্থান দেওয়ার অনুরোধ করেন। শিব এই অনুরোধ মেনে নেন। সেই থেকে নাগরাজ বাসুকী সর্বদা তার গলায় জড়িয়ে আছেন। মহাদেব ভালো মন্দ, পুণ্য, দোষ, বিষ, অমৃত সবই জয় করেছেন। তিনি নির্গুণ, তাই তার গলায় নাগরাজ স্বয়ং বিরাজমান। অর্থাৎ ভক্তের ভক্তি যদি খাঁটি হয়, ভগবান তাকে নিজ অঙ্গে ধারণ করতেও দ্বিধা করেন না।
একদম।
আচ্ছা,
সময় খুব কম আছে, একজন রয়েছেন ফোনে, নিয়ে নি। হ্যালো, কে আছেন?
হ্যালো।
হ্যাঁ নমস্কার, স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানবো।
বলুন, আপনার জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ চোদ্দো তিন উনিশশো নিরানব্বই,
চোদ্দো তিন উনিশশো নিরানব্বই। টাইম বলুন।
রাত্রি দশটা পনেরো,
দশটা বেজে পনেরো মিনিট পিএম। আর জন্মস্থান কোথায়?
Calcutta.
কলকাতাতে জন্ম। ঠিক আছে, ওয়েট করুন একটু, সময় খুব কম আছে যদিও।
চোদ্দো তিন নিরানব্বই, জন্মবার রবিবার তো,
হুম,
হ্যাঁ হ্যাঁ, রবিবার।
বৃশ্চিক লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার জন্মকালীন হচ্ছে বুধ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। হ্যাঁ, আচ্ছা, তার পাশাপাশি একটু জন্ম ছকে আমি চলে আসছি। এক তোমার এখন বয়স হচ্ছে পঁচিশ বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা তোমার জন্মছক অনুযায়ী যেটা পাচ্ছি, পঞ্চমপতি বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে, শনি চতুর্থপতি নিচস্থ, সপ্তম অষ্টম নবম, নবমপতি চন্দ্র স্বক্ষেত্রে দৃষ্ট, কিন্তু নবমপতি কেতুযুক্ত, দশমপতি কারকগ্রহ হচ্ছে রবি, দশমপতি রবি স্বক্ষেত্র দৃষ্ট। আচ্ছা, এবার বর্তমানে জন্মছক অনুযায়ী মহাদশাটা একটু দেখে নিচ্ছি। এখন হচ্ছে তোমার জন্মছক অনুযায়ী চলছে রাহুর দশা। তোমার জন্মছকটা খুব ভালো ছক, বুঝতে পারলে? এই ধরনের জন্মছকে উচ্চশিক্ষা হয়, কিন্তু তুমি রাহুর দশা সেভাবে উচ্চশিক্ষা পাওনি।
আচ্ছা।
আমার কথা বুঝতে পেরেছো? হ্যাঁ, রাহুর দশা তোমার কর্মজীবনেও সেভাবে সাফল্য আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার মূল কারণ হচ্ছে তোমার কর্মপতি রবি কর্মস্থানেই দৃষ্ট, হ্যাঁ, কিন্তু ভাগ্যপতি যেহেতু তোমার কেতুযুক্ত রাহুদৃষ্ট, ভাগ্যের বিড়ম্বনা থাকবে।
আচ্ছা।
সেগুলো হচ্ছে কি মানে উন্নতিতে
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কাজ
উন্নতি করতে গিয়ে আটকে
হ্যাঁ,
ঠিকভাবে এগাচ্ছে না, স্মুথলি হচ্ছে না কোনো কাজ।
যাওয়া বা
আর আর তুমি পড়াশোনা কি করেছো?
এই জায়গাটা ঠিক করতে হবে ভাই।
এখন মানে বিকম।
বিকম করছো?
হ্যাঁ হ্যাঁ, থার্ড ইয়ার লাস্ট চলছে আজকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, থার্ড ইয়ার লাস্ট চলছে তাই তো? মানে অনার্স আছে কিছু?
পণ্ডিতজির হাতে সময় নেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টসে অনার্স।
আচ্ছা, তুই পড়াশোনা চালিয়ে যাও, হ্যাঁ। আর তোমার কিন্তু উচ্চশিক্ষার যোগ আছে, পড়াশোনাটা চালাও, হ্যাঁ। আর কর্ম,
আর যদি কোনো মানে অ্যাসিস্ট্যান্সের দরকার হয় পণ্ডিতজির সঙ্গে যোগাযোগ করতে আমি অনুরোধ করব।
কারণ পঞ্চমপতি পঞ্চমে তো এদের উচ্চশিক্ষা হয়, বুধ যেহেতু বৃহস্পতি যুক্ত আছে, এর এডুকেশনের জায়গা ভালো, কিন্তু রাহু ওকে ড্যামেজ করছে অনেকটাই।
হুম, বেশ বেশ বেশ, ঠিক। আজকে আর হাতে সময় নেই, তাহলে রাহুর প্রতিকার করতে হবে, কিভাবে করতে হবে অবশ্যই পণ্ডিতজির সঙ্গে আলোচনা করা যেতে পারে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামীকাল আবারও ভাগ্যবার্তায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।